জীবনে অনেক বড় হতে চাও? আঘাত তোমাকে সহ্য করতেই হবে। কেন আঘাত সহ্য করতে হবে জানতে চাইলে পুরো ভিডিওটি দেখো। এই গল্পটি একটি বয়স্ক লোকের, যে খুব সুন্দর পাথরের মূর্তি বানাতে পারত। একদিন বয়স্ক লোকটি একটি জঙ্গল দিয়ে যাচ্ছিল। যেতে যেতে ওই জঙ্গলের পথে একটি বড় পাথর দেখতে পেল। লোকটি ভাবল, এই পাথরটি দিয়ে খুব সুন্দর মূর্তি বানানো যাবে। যেই ভাবা সেই কাজ। লোকটি নিজের যন্ত্রপাতি বের করে ওই পাথরটিকে হাতুড়ি দিয়ে আঘাত করতে লাগলো। যেই লোকটি হাতুড়ির প্রথম আঘাতটা করলো, অমনি পাথরটি থেকে তীব্র চিৎকার ভেসে এলো, আমাকে মেরো না, আমার খুব লাগছে। এমন কাণ্ড দেখে বয়স্ক লোকটি ভয় পেয়ে যায় এবং সেখান থেকে চলে যায়। কিছু দূর যাওয়ার পর লোকটি আবারও একটি বড় পাথর দেখতে পেল। সে ভাবল, এই পাথরটাও দিয়ে ভালো মূর্তি বানানো যাবে। একইভাবে সে নিজের যন্ত্রপাতি বের করে পাথরটিকে আঘাত করতে লাগলো। এই পাথরটিরও আঘাত লাগছিল, কষ্ট হচ্ছিল, কিন্তু পাথরটি কিচ্ছু বলল না, সব সহ্য করে নিল। কিছু সময় পর বুড়ো লোকটি পাথরটি কেটে সুন্দর একটি ভগবানের মূর্তি তৈরি করে দিল এবং মূর্তিটাকে একটি গাছের নিচে রেখে লোকটি বাড়ি ফিরে আসলো। একদিন ওই বয়স্ক লোকটির গ্রামের লোকেরা তাকে এসে বলল, আমাদের গ্রামের মন্দিরের জন্য একটা সুন্দর ভগবানের মূর্তি তৈরি করে দিতে হবে। বয়স্ক লোকটি তখন সেই গাছতলায় রাখা ভগবানের মূর্তিটার কথা গ্রামবাসীকে জানালো। গ্রামবাসীরা তখন সেই মূর্তি এনে তাদের মন্দিরে প্রতিষ্ঠা করলো। কিন্তু আরও একটি সমস্যা দেখা দিল। মূর্তির সামনে নারকেল ফাটানোর জন্য একটি পাথর লাগবে। তখন গ্রামবাসীরা সবাই গেল ওই বয়স্ক লোকটির কাছে। বয়স্ক লোকটি বলল, যেই পথে তোমরা ভগবানের মূর্তি এনেছো, ওই একই পথে কিছু দূর গেলে আরও একটি পাথর পাবে, যেটা নারকেল ফাটানোর জন্য উপযুক্ত। গ্রামবাসীরা সেই পাথর এনে মূর্তির সামনে রাখলো। একদিন রাত্রে ভগবানের মূর্তি পাথর ও নারকেল ফাটানোর জন্য আনা পাথরের মধ্যে কথা হচ্ছিল। নারকেল ফাটানো পাথর ভগবানের মূর্তি পাথরকে বলল, ভাই, তোমার জীবন কত সুন্দর, সবাই তোমাকে পুজো করে, তোমাকে ফুল ফল মালা চন্দন দিয়ে সেবা করে, কিন্তু আমাকে দেখো, যেই আসে আমার ওপর নারকেল ফাটায়। এবার ভগবানের মূর্তি পাথর হেসে বলল, যে আঘাত আমি সেই সময় সহ্য করেছিলাম, যদি সেই সময় সেই আঘাত তুমি সহ্য করে নিতে, তাহলে আজ তোমার জায়গায় আমি থাকতাম আর আমার জায়গায় তুমি থাকতে। আফসোস যে তুমি সেই আঘাত সহ্য করনি। একইভাবে আমাদের জীবনেও অনেক সমস্যা আছে, আমাদেরও আঘাত পেতে হয়, কিন্তু এগুলো সহ্য করে এগুলোর ব্যথা ভুলে গিয়ে আমাদের আগে এগোতে হবে। আমাদের জীবনেও একটা গভীর কালো রাতের পর একটা সুন্দর রোদ ঝলমলে সকালও আসে। তার জন্য অপেক্ষা করতে হয়, সহ্য করতে হয়, পরিশ্রম করতে হয়।